অধিকাংশ লোকের কাছে মৃত্যু একটি নিষিদ্ধ ও অনাকাঙ্ক্ষিত বিষয়। এজন্য যে কোনো মূল্যে একে এড়িয়ে যেতে পারলেই হয়, কিন্তু কোনোভাবেই একে এড়ানো যায় না। শ্রীমদ্ভগবদ্গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চার ধরনের কষ্টের কথা উল্লেখ করেছেন, যথা জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি। এ চার ধরনের কষ্টের মধ্যে মৃত্যু ব্যতিক্রম। একে সবচেয়ে ভয়ানক বলে বিবেচনা করা হয়। ভূমিষ্ঠকালীন কষ্ট তো অনেক আগের স্মৃতি। ব্যাধিজাত কষ্টসমূহ সর্বদাই সব মানুষের জন্যই উদ্বেগের বিষয়, কারণ এ কষ্ট প্রত্যেক অভিজ্ঞতা সবার রয়েছে এবং সেজন্য সবাই একে এড়ানোর উপায় নিয়ে ভাবছে, প্রচেষ্টাও কম করছে না। বার্ধক্যজনিত কষ্টের অভিজ্ঞতা একটি নির্দিষ্ট বয়সে হয়। এ কষ্ট অনিবার্য, কিন্তু হয়তো এখনো তা আসেনি। জরা কোনো রোগের মতো নয় যে তা আসবে, আবার চলে যাবে এবং আবার ভিন্ন রূপে আসবে। যারা তরুণ বয়সে মারা যায় তারা বাদে আর সবাইকে জরাগ্রস্ত হতে হবে এবং শারীরিক অঙ্গভঙ্গুতার শিকার হতে হবে। এসব কষ্টের মধ্যে মৃত্যু অনন্য সাধারণ, কারণ মৃত্যু সম্বন্ধে কারোর কোনো ধারণাই নেই, নেই কোনো অভিজ্ঞতা। এর স্বাদ কেমন, কী রূপ, এর যন্ত্রণা জরার মতো মৃত্যুর নির্দিষ্ট কাল পরে আসে না, রোগের মতো বারবার আসে না। মৃত্যুর অভিজ্ঞতা জীবনে একবারই হবে এবং তা মুহূর্তকাল মাত্র, এখানেই সব। তাহলে কেন মানুষ এ মৃত্যুকে এত ভয় পায়? যার অভিজ্ঞতাই কখনো হয়নি এবং জীবনে যার অভিজ্ঞতা হয় মাত্র মুহূর্তকাল। প্রাচীন বৈদিক সাহিত্য গরুড় পুরাণে বলা হয়েছে, 40,000 বিষাক্ত বিছা পোকা একত্রে কামড়ালে যে যন্ত্রণা হয়, মৃত্যুকালে জীব তার সমান যন্ত্রণা ভোগ করবে। ভগবান কপিলদেব মৃত্যুর বীভৎস অভিজ্ঞতা সম্বন্ধে বলেছেন, সেই রুগ্ন অবস্থার ভেতরে বায়ুর চাপ তার চক্ষু ঠিক করে বেরিয়ে আসে এবং কফের দ্বারা শ্বাসনালী রুদ্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তখন খুব কষ্ট হয় এবং গলা দিয়ে খড়খড় শব্দ হয়। এভাবে অত্যন্ত মর্মান্তিকভাবে তার মৃত্যু হয়। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি যদি এখনও ফলো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।